আসসালামু আলাইকুম এভরিওয়ান, Keya Gn কিচেনে আপনাদের স্বাগত জানাই।
তো আজ আমি আপনাদের সাথে শেয়ার করব মুরগির মাংস দিয়ে বিরিয়ানি রান্নার রেসিপি।
তো আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগবে। চলুন দেখে নেওয়া যাক। প্রথমে চুলায় কড়াই বসিয়ে দিয়েছি, এর ভেতরে মাংসের টুকরোগুলোকে দিয়ে দেব। এরপর দেখুন প্লেটে আমি সব মশলা সাজিয়ে নিয়েছি। এর ভেতরে আছে পেঁয়াজ কুচি, কাঁচামরিচ, তেজপাতা, এলাচ, লবণ, দারচিনি আর শুকনো মরিচের গুঁড়ো। তো সব আমরা দিয়ে দেব। এরপর দেব আদা রসুন বাটা, এরপরে দেব বাদাম বাটা। এখানে আমি কাজু বাদাম, পোস্ত বাদাম, চীনা বাদাম আর জয়ত্রী, সামান্য জয়ফল, এগুলো মিলিয়ে একসাথে বেটে নিয়েছি আর সেগুলোই দিয়ে দেবো। এখন দিয়ে দেবো টক দই, এরপরে দেবো সয়াবিন তেল, এরপরে টমেটো সস। এগুলোকে এখন ভালোভাবে মেখে নেব। দেখুন মাখানো হয়ে গিয়েছে। এখনও আমরা চুলোটাকে অন করিনি, এখন অন করে দেব আর এগুলো ঢাকনা দিয়ে ঢেকে দেব। দেখুন এটা ফুটে উঠেছে। একটু নেড়ে দেব যাতে নিচে আবার লেগে না যায়। আবার ঢেকে দেব। কিছুক্ষণ পর আবার ফিরে এলাম। রান্নাটা এখন এখানে প্রায় হয়ে এসেছে, মানে আধা আধি সেদ্ধ করে নিয়েছি মাংসের টুকরোগুলোকে। এখন ঢেকে রেখে এটাকে আমি সাইডে রেখে দেব। আর অন্য একটা পাতিলে এখানে আমি যে পরিমাণ চাল নিয়েছি তার ডাবল পানি দিয়েছি। এর মধ্যে দিয়ে দিছি তেজপাতা, কাঁচামরিচ, পেঁয়াজ কুচি, গুঁড়ো দুধ, ঘি, সয়াবিন তেল, এলাচ, দারচিনি, তেজপাতা। এবার ঢেকে দেব আর পানিটা ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব।
তো দেখুন আমাদের পানিটা ফুটে উঠেছে। এখন এর মধ্যে আমরা ওই জাল করে মাংসগুলো রেখে দিয়েছিলাম, সেগুলো এখন এগুলো এখানে দিয়ে দেব। এরপরে দিয়ে দেব পোলার চাল। আমি চালটা ধুয়ে পানি ঝরিয়ে রেখেছিলাম। চাল দেওয়া হয়ে গিয়েছে। এখন ভালোভাবে নেড়ে দিতে হবে, না হলে এগুলো দলা পাকিয়ে যাবে। এরপরে ঢেকে দেব আবার ফুটে ওঠা পর্যন্ত। দেখুন ফুটে উঠেছে। এখন আবার নেড়ে দেব। দিয়ে দেব কয়েকটা আলু বোখারা, এতে করে বিরিয়ানিটার স্বাদটা অনেকটাই বেড়ে যাবে। আবার ঢেকে রাখবো কিছুক্ষণের জন্য। কিছুক্ষণ পর ফিরে এলাম। দেখুন আমাদের বিরিয়ানিটা এই অবস্থায় আছে। এখন উল্টে দিতে হবে, নিচেরগুলো উপরে তুলে দিতে হবে, আর অবশ্যই উপরেরগুলো নিচের দিকে দিতে হবে। একটু সাবধানে আস্তে আস্তে করতে হবে। কিছুক্ষণ পর আবার ফিরে আসব। কিছুক্ষণ পর ফিরে এলাম। দেখুন আমার বিরিয়ানি রান্নাটা কত সুন্দর আর ঝরঝরে হয়েছে। যদি আমার ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে তো আমার চ্যানেলটাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।